আজকে সোমবার, তোমাদের সবাইকে শুভ সকাল। এখন যদিও অনেকটা বেলা হয়ে গিয়েছে, তবুও শুভ সকাল বললাম। আর এই যে দেখো আমার বাবা মহাদেবকে নিয়ে আমি বসে পড়েছি, কারণ আজকে শ্রাবণের শেষ সোমবার। আজকে কোনো মন্দিরে যাব না, কোথাও যাব না, নিজের বাড়ির দেবতাকে আজকের দিনে একটু ভালো করে মন মন দিয়ে তাকে সেবা করব। তাই নিজের বাড়ির দেবতাকে আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই যে আমার শিব ঠাকুর, ছোট্ট একটা শিব ঠাকুর আমার বাড়িতে আছে। এই যে আমার ভোলে বাবা। চলো ভোলে বাবাকে স্নান করাবো এখন। ভোলে বাবাকে স্নান করিয়ে তারপরে আমি ঠাকুরকে ভোগ চড়াবো। চলো। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। এই যে ঠাকুরকে দুধ আর ঘি মাখিয়ে নিচ্ছি। দুধ ভুল বললাম, দুধ নয়, মধু আর ঘি। ঠাকুরকে মধু আর ঘি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো এই যে আমার ছোট্ট বাবা। তোমাদের কাছে একটা গল্প বলি জানো তো, যখন আমার বিয়ে হয়নি, যখন আমি ইয়ং বেলায়, তখন আমি পুকুর থেকে একটা শিব ঠাকুর পেয়েছিলাম। বড় শিব ঠাকুর, এত ছোট্ট না, বড় একটা শিব ঠাকুর পেয়েছিলাম। সেই শিব ঠাকুরটা আমার বাপের বাড়িতে আছে, সেটা বাপের বাড়িতে পূজা হয়। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। আমরা গ্রামের মানুষ, দেখো সব জিনিসটাই খাঁটি, একেবারে টাটকা গরুর দুধ দুয়ে নিয়ে চলে এসেছি। আমার বাবা ভোলানাথকে চান করাবো আজকে। এই যে আমার বাবা ভোলানাথ দেখো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। স্নান করিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি। এবার বাবাকে মুছে নেব ভালো করে। আর এই যে আমার বাবার ছোট্ট বসানোর জায়গা।
এই যে দেখো আমার ভোলানাথকে আমি বসিয়ে দিয়েছি। ওম নমঃ শিবায়। একটা বেলপাতাতেই বাবা অনেক সন্তুষ্ট। ছোট্টবেলা থেকে জেনে এসেছি যে একটা বেলপাতাতেই বাবা অনেক সন্তুষ্ট, তাই সব থেকে আগে বাবাকে বেলপাতা চড়ালাম। তারপরে চলো বাবাকে এখন, জায়গাটা ছোট্ট আমাদের, এই যে দেখো অনেক ঠাকুর আছে তো তার মধ্যে আমার এই যে শিব ঠাকুরকে রেখেছি আমি। হরে মুরারে মধুকৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
এই যে বন্ধুরা, ঠাকুরের স্নান করানো সব কাজ হয়ে গিয়েছে।
হরে মুরারে মধুকৈটভ হরে গোপাল গোবিন্দ।
প্রসাদও কেটে পরিষ্কার করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। দেখো যেহেতু ফল টল কাটতে হবে তার জন্য কেটে কুটে পরিষ্কার করে নিয়ে ঠাকুরকে এখন আমি পূজা করতে বসে গিয়েছি। তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। কী বলতো, এই ঠাকুরঘরটা না অনেক পুরানো, এটা আমার শাশুড়ির ঠাকুরঘর। শাশুড়ির ঠাকুরঘর ছিল। এবার যখন আমরা ঘর বাঁধি তখন সামনে অনেকটা জায়গা ছিল, সেই জায়গাটা সমেত করে আমরা ঘর বেঁধেছি। ঠাকুরঘরটাও ছাদ টাদ ফেলে একসঙ্গে আমাদের বাড়ির সঙ্গে সেট করে নিয়েছি। আর এই যে ঠাকুরের ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শাশুড়ির প্রায় পঞ্চাশ বছর পুরানো ঘর, আরও বেশি হবে। ডাব পাল্টানো হয় না, কারণ ডাবের মুচি এখনও পড়েনি, সিঁদুর দিয়ে দিয়ে পুরো আটকে গিয়েছে, তাই সে ডাবের মুচিটা পড়েনি, মা লক্ষ্মীর একটা কৃপা। তাই ওই ওটা আমাদের বাড়িতে রয়েই গেছে। দেখো প্রদীপ প্রদীপের তাপ দিয়ে দিলাম ঠাকুরকে, ধূপটাও জ্বেলে নিলাম। কী বলতো, এই ঠাকুর ঘরে বসলে না আমার বেরোতেই ইচ্ছা করে না, মনে হচ্ছে মনে হয় যেন মাকে দিয়ে চোখ ভরে দেখে যাই আর পূজা করে যাই। মা আমাদের আমার ঘরে সবসময় মা লক্ষ্মী পূজা হয়। মা লক্ষ্মীর কৃপায় আমি খুবই ভালো আছি। মা লক্ষ্মীকে আমি ভীষণ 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 ভালোবাসি, মা লক্ষ্মীকে আমি ভীষণ পছন্দ করি।
ওখানটা।
এই যে দেখো পূজা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি বাইরে চলে যাবো। আর এই যে ছোট্ট ভোলানাথ সেজে উঠেছে, একেবারে সুন্দর করে ঠাকুরঘরটাকে সাজিয়ে নিয়েছি। দেখো গাছে যেটুকু ফুল ফোটে, আমাদের বাড়িতে আমরা অনেক লোক।
এই যে বন্ধুরা, সেই যে সকালবেলা ঠাকুরকে ভোগ চড়িয়ে সব কিছু করে, বাড়ি প্রচুর কাজ থাকে, সমস্ত করে প্রসাদ সবাইকে দিয়ে, শরীরটা খুবই খারাপ ছিল। আর এখন বাজে প্রায় পাঁচটা, পাঁচটা বাজে পাঁচ মিনিট মতো বাকি আছে। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, সত্যি কথা বলছি, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। মানে এত বেলা পর্যন্ত কোনোদিনও না খেয়ে থাকা মানে অভ্যাস নেই তো, বোতলটাই পড়ে গেল। এই যে দেখো মালসায় করে ভাত করে খেতে হয়, কিন্তু আমরা সোমবার করে মালসা কিনি না, যে কোনো নতুন পাত্রে। এই যে এই পাত্রটা দেখো, এখনও লেবেলই তোলা হয়নি, একেবারে নতুন পাত্র। এই যে এতে করে ভাতটা বানিয়েছি, ডাল, আলু আর চাল, আতপ চাল দিয়ে ভাত বানিয়েছি। এই ভাতটাই যেটুকু খেতে পারবো খাবো। আমাদের এখানকার নিয়ম সোমবার করে এই ভাতটাই খেতে হয়, তাই যেটুকু পারবো, খেতে পারবো না জানি, যেটুকু পারবো সেটুকুই খাবো। চলো ভাতটা বেড়ে নিই।
এই যে বন্ধুরা আমি ভাতটা বেড়ে নিচ্ছি, দেখো ভাতটা এখন বেড়ে নেবো। প্রচণ্ড খিদে পেয়েছি, আর ছেলে টিভি দেখছে, তাই টিভির সাউন্ডটা অনেক জোরে জোরে আসছে, আমার কথা শুনতে তোমাদের অসুবিধা হচ্ছে। আর আমাদের বাড়িতে যেহেতু লোক লোক সংখ্যা অনেক বেশি, তার জন্যে আমার
ও দিগন্ত, দিগন্ত, তোর মা ডাকছে।
ওই যে ওটা আমার মেজো জায়ের ছেলে আমাদের ঘরের মধ্যে ছিল, যেহেতু সবার পরীক্ষা হয়ে গিয়েছে তাই সবাই একটু ফ্রি হয়েছে, সব ভাইরা একসঙ্গে খেলাধুলো এগুলো তো সব সময় করে, কিন্তু পরীক্ষার সময় সবাই বাঁধা পড়ে যায়। পরীক্ষা হয়ে গিয়েছে, দেখো সবাই আমাদের বাড়িতে আমার ছেলে একটু ছোট্ট ছেলে, তার সঙ্গে সবাই খেলতে ভালোবাসে, আর আমিও বাচ্চাদের ভালোবাসি, তাই আমার বাড়িতে ভিড়টা বেশি হয়। আর এই যে দেখো খেতে বসে গিয়েছি, এক গাদা ভাত বেড়ে নিয়েছি, জানি না কতটুকু খেতে পারবো। দেখো এই যে খেতে আরম্ভ করে দিয়েছি। চলো বন্ধুরা খেয়ে ফেলি আমি আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর ওই যে ট্রেন যাচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছ? ওই যে ট্রেন যাচ্ছে একদম আমার বাড়ির সামনে থেকে ট্রেন যায়, বাড়ির সামনে একটা ছোট্ট মাঠ আছে, তারপরেই তার মাথা থেকে ট্রেন যায়। তাই দেখতে খুবই অপূর্ব লাগে, খুবই সুন্দর লাগে। সেই বইয়ে পড়া মানে সিনারিগুলো হয় না, তার মতো আমার বাড়ির জায়গাটা। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর প্লিজ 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 ভালো লাগলে আমার চ্যানেলটা একটু শেয়ার করো, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, কমেন্ট করো, যাতে আমার উৎসাহ বাড়ে। চলো টাটা আজকের মতো।